হ্যালো, আমি বিধান দাস। আজকে ভিডিওতে আমি একটি কম্পিউটার SMPS পাওয়ার দিচ্ছে কিনা, ফ্যান ঘুরছে কিনা, তাহলে সমস্যা কোথায়, আসো ধীরে ধীরে দেখি ধাপে ধাপে। এই যে সে SMPS, তো প্রথমে এটাকে আমরা দেখব পাওয়ার কেবল টেস্ট করে।
Let's go.
যেহেতু আমার কাছে পাওয়ার কেবল দেয়নি, তো আমি সেখানে পাওয়ার কেবল আমার টেস্ট করতে হবে না, আপনারা অবশ্যই টেস্ট করে নেবেন।
Uh-oh.
আমি এখানে ক্লিপের দ্বারাই আমি পাওয়ারটা দিয়ে দেখব আসলে সমস্যাটি কোথায় আছে। আমি পাওয়ারটা সংযোগ করে দিলাম, এরপরে লাইন দিয়ে দেখব কোথায় সমস্যা আছে। আমি লাইনটা দিয়ে দিলাম। এইখানে প্রথমে SMPS চালানোর জন্য সবুজ তারটা হচ্ছে পাওয়ার অন ও অফের কন্ট্রোল করার জন্য, সবুজ আর ব্ল্যাক তার হচ্ছে গ্রাউন্ড, যেটা জিরো ভোল্ট গ্রাউন্ড হয়, প্রত্যেকটা গ্রাউন্ড ব্ল্যাক কালারে।
Wow.
তো আমি এই ব্ল্যাক কালারটাকে শর্ট করব। প্রথমে শর্ট করে দেখব কি হচ্ছে, অন হচ্ছে কিনা, ফ্যান চলছে কিনা। আচ্ছা, আমার পাওয়ার অন করাই আছে। তো আমি সবুজ গ্রিন তার, এই যে গ্রিন, এই সবুজ কালার তারটার সঙ্গে ব্ল্যাক যে কোনো একটা গ্রিনটা আমি গুনে নেবো কত নম্বরে আছে, এক দুই তিন চার নম্বরে, এক দুই তিন চার নম্বরে গ্রিন আছে। তো গ্রিনটাতে আমি এটা গুঁজে দিলাম। তারপরে ব্ল্যাক, ব্ল্যাকটাকে আমি গুঁজে দেবো। ব্ল্যাক ও গ্রিন শর্ট করার পরে ফ্যান ঘুরছে নাকি দেখবো। হ্যাঁ, ফ্যানটা ঘুরছে, এখানে ফ্যানটা চালু হয়ে গেছে। এই যে ফ্যান ঘুরছে, অন করার পরে ফ্যান ঘুরছে। যেহেতু বাকি ভোল্টেজগুলো আমাকে চেক করতে হবে, মাল্টিমিটারকে ডিসি রেঞ্জে রাখতে হবে। ডিসি রেঞ্জে রাখার পরে প্রত্যেকটা ভোল্টেজ চেক করতে হবে এবং আমি ভিডিওতে কোন তারের কোন কালারের কি ভোল্টেজ কি কাজ আমি প্রত্যেকটা তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চাইলে স্ক্রিনশট করে রেখে দিতে পারো। তো যেহেতু মোটরটা চলছে, ফ্যানটা চলছে, তো আমি ব্ল্যাক তারে যে কোনো একটাতে আমি মাল্টিমিটার কমন ধরে রাখবো, তারপরে চেক করব বাকি ভোল্টেজগুলো ঠিক আছে কিনা। প্রথমে দেখবো আমরা কমলা রঙের তার, যেটাতে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট থাকবে। তো কমলা রঙের তার কোথায় আছে? কমলা রঙের তার আছে এই দিকটা, এই যে কমলা রঙের তার আছে এই দিকটা। এইখানে কমলা রঙের তারে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট নেই। আচ্ছা, ভোল্টেজ নেই, ফ্যান অন হচ্ছে, আমার SMPS অন হচ্ছে, নেই। আচ্ছা, কমলা কালারের তার থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট নেই। আচ্ছা, থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আমি ডিসি চেঞ্জ করলাম, নেই, থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট এখানে আমি পাচ্ছি না। আচ্ছা, তারপরে দেখবো আমরা লাল রঙের তার, যেটাতে থাকবে তোমার প্লাস ফাইভ ভোল্ট। লাল রঙের তারে প্লাস ফাইভ ভোল্ট, এখানে থাকছে ওয়ান ভোল্ট, ভোল্টেজটা একবারেই কম, যেখানে ফাইভ ভোল্ট সেখানে ওয়ান ভোল্ট।
এখানে কমলা কালারের কালারের থ্রি পয়েন্ট থ্রি ভোল্টটা মাদারবোর্ডের র্যামে ব্যবহৃত হয়, মাদারবোর্ডের র্যাম চালু হওয়ার জন্য ব্যবহার হয়। আর লাল রঙের ফাইভ ভোল্টটা হার্ড ডিস্ক এসএসডির জন্য ব্যবহার হয়। এবার চেক করব হলুদ রঙের তার। হলুদ রঙের তারে থাকবে প্লাস বারো ভোল্ট, যেটা সিপিইউর জন্য, ফ্যানের জন্য ব্যবহার হয়। এখানে না, এটা তো কোনো ভোল্টেজ নেই, প্লাস বারো ভোল্টে কোনো ভোল্টেজ নেই। এবার নীল রঙের তার, নীল রঙের তার হচ্ছে ওইটা হচ্ছে মাইনাস বারো ভোল্ট, ওটা কমই ব্যবহার হয়, আগেরকার দিনে মাদারবোর্ডে ব্যবহার হতো, তো তেমন ব্যবহার হয় না। সেটা আমাকে টেস্ট একবার করে দেখেই নি, যদি টেস্ট করে ভোল্টেজটা ঠিক আছে কিনা তাও দেখে নেব। এইখানে আছে ওয়ান পয়েন্ট সেভেন ভোল্ট। আচ্ছা, তারপরে দেখতে হবে সবুজ রঙের তার, ওটা অন অফ, ওটা দেখার দরকার নেই, ওইটা দিয়ে আমি পাওয়ারটাকে অন করেছি। আর ধূসর রং, ধূসর রংটা হচ্ছে পাওয়ার অন আছে কিনা সেটা দেখার জন্য, সেটা না দেখলেও চলবে। কালোটা গ্রাউন্ড, আর আরেকটা সাদা কালার থাকবে, সাদা কালারটা হচ্ছে positive negative five volt. Negative five volt আগেরকার দিনে মাদারবোর্ডে রিলেতে ব্যবহার হতো, এখন অতটা প্রয়োজন নেই, তবুও আমি টেস্ট করে দেখছি। এটা তো কোনো ভোল্টেজ নেই, তাহলে বোর্ডের কোনো সমস্যা আছে। আসো দেখিনি বোর্ডের কি সমস্যাগুলো আছে। প্রথমে আমি এসএমপিএসটাকে লাইনটাকে অফ করলাম, তারপরে এবার খুলে দেখবো ভিতরে কি সমস্যা আছে। হ্যাঁ, আমাদের বোর্ড খোলা হয়ে গেছে। প্রথমত আমি দেখতে পাচ্ছি এই বোর্ডটার মধ্যে অনেকগুলো ড্রাই আছে বা লুজ কানেকশান আছে, তো সেই লুজ কানেকশানগুলো আমি আগে ঠিক করে নিই, তারপরে বাকিগুলো টেস্ট করব। বাকি মসফিট বা অন্যান্যগুলো এখনই টেস্ট করে নিচ্ছি। মসফিট বা অন্যান্যগুলো যা আছে, এখানে মসফিট আছে, মসফিটগুলো আমি টেস্ট করে দেখছি কোথায় প্রবলেমগুলো আছে। মসফিট আছে এখানে পাঁচখানা, ছখানা মসফিট আছে, তো ছখানা মসফিট আমি টেস্ট করে দেখে নিচ্ছি। হ্যাঁ, এখানে মান দেখাচ্ছে, তাহলে ঠিক আছে। এখানে যদি শর্ট দেখাতো তাহলে খারাপ ছিল। মসফিট ঠিক আছে, প্রত্যেকটা আমি টেস্ট করে দেখে নিচ্ছি, ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, মসফেটগুলো সবই ঠিক আছে। আর যেহেতু আমার লাইন দেওয়ার পরে পাওয়ার অন করার পরে ফ্যানটা ঘুরছিল, সেক্ষেত্রে আমার ফিউজ বা অন্যান্য সবই ঠিক আছে, তাও টেস্ট করে দেখিয়ে দিচ্ছি। এই যে ফিউজ ঠিক আছে, ডায়োড ঠিক আছে, সবই ঠিক আছে। আগে আমি ড্রাইগুলো ঠিক করি, লুজ কানেকশান যত আছে লুজ কানেকশানগুলো ঠিক হওয়ার পরে বাকিগুলো দেখছি। আমাদের মোটামুটি ঝালাই দেওয়া পুরো কমপ্লিট। একটু পরিষ্কার করে নেবো এটাকে, পরিষ্কার করে নিলাম। এবার নতুন করে কানেকশানটা দিয়ে দেখব প্রত্যেকটা ভোল্টেজ ঠিক আছে কিনা। এটা খোলাই থাকলো, এই অবস্থায় খোলা রেখে বাকি ভোল্টেজটা আমরা চেক করব কোনটায় কত ভোল্টেজ ঠিকঠাক এসেছে নাকি। সেম প্রসেস, আমার কারেন্ট দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি অন করতে হবে। প্রথমে অন করার জন্য সবুজ রং বা গ্রিন ও ব্ল্যাক দুটোকে আমাকে শর্ট করতে হবে। এই দুটো কালার শর্ট করলে আমার অন হয়ে যাবে। ভোল্টেজটা দেখে নিই। ফ্যান তো এবার চলছে না, যা হোক আরও কোথাও লুজ কানেকশান থাকার জন্য হতে পারে। গ্রাউন্ডটা আমি কমন রাখলাম, তারপরে বাকি ভোল্টেজগুলো চেক করব। সম্ভব ফ্যানটা এর আগে চলছিল, এখন চলছে না যেহেতু, এটা সম্ভবত আমার এখানে পাওয়ার কেবল এই সংযোগের জন্য হতে পারে। তো আমি এইটাকে প্রথমত বন্ধই আছে, তো প্রথমত এইটাকে আমি চেঞ্জ করে নিই, তারটা ডাইরেক্ট একটু ঝালাই দিয়ে দেখি, যেহেতু আমার কাছে পাওয়ার কর্ড নেই, তো আমি অন্য একটা তার ঝালাই দিয়ে নেব। অন্য একটা তার এখানে ডাইরেক্ট ঝালাই দিয়ে নিই।
তো এইটার সমস্যা হচ্ছে এইখানে আমার পাওয়ারের যে আমি ক্লিপের দ্বারাই চালাচ্ছিলাম, ওইখানে লুজ মারছিল, তার জন্য ফ্যানটা চলতে গিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি এখন এখানে ডাইরেক্ট লাগিয়ে দিয়েছি। তো এইটা আমি লাইন দেবো এখানে। এখন আশা করি সমস্যা থাকার কথা নয়, কিছু খারাপ সব নেই। তো আমি এইটাই লাইনটা দিয়ে দিই, লাইনটা দিয়ে দিলাম, লাইনটা দেওয়া হয়ে গেছে। তো এইখানে গ্রিন ও ব্ল্যাক, সবুজ আর কালো দুটো হচ্ছে পাওয়ার অন অফ কন্ট্রোলের জন্য। তো এখানে অন অফ করতে হবে, অন করতে হবে। হুম, এই যে ফ্যান অন হয়ে গেছে, ভালো করে দেখো ফ্যানটা অন হয়ে গেছে, চলছে। এবার বাকি ভোল্টেজগুলো আমাকে টেস্ট করতে হবে। নেগেটিভ একটা কমন জুড়ে দিলাম ব্ল্যাক তারে, সব ব্ল্যাকগুলো কিন্তু নেগেটিভ। তো এইখানে প্রথম তার দেখব কমলা রং, ঠিক আছে। কমলা রংটা হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, যেটা মাদারবোর্ডের মাদারবোর্ডের র্যামের জন্য কাজে লাগে, মাদারবোর্ড র্যামের জন্য কাজে লাগে, থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট র্যামের জন্য কাজে লাগে। তো এইখানে কমলা রং বলতে এইখানে দেখো তিনটে কালার আছে, কমলা রঙের তিনটে লাইন আছে আর এইদিকে একটা আছে। তো এই তিনটে কালার আমি চেক করছি। মাল্টিমিটারকে ডিসি রেঞ্জে রাখলাম, ডিসি রেঞ্জে রাখার পরে এই দেখো থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, ঠিক আছে, থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, ঠিক আছে। তারপরে প্রত্যেকটা লাইন শর্ট আছে, একের সঙ্গে একের শর্ট, প্রত্যেকটা কালার একই। তো থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট এটা ওকে। তো আমার কমলা রংটা ঠিক আছে। এবার দেখবো লাল রং, যেটা হচ্ছে প্লাস ফাইভ ভোল্ট, সেটা কাজে লাগে হার্ড ডিস্ক বা এসএসডির জন্য। তো লাল রংটা কোথায় কোথায় আছে? লাল রঙের কালার আছে পাঁচটা, পাঁচটা কালার এখানে চেক করতে হবে। এই যে five point two volt, five volt মানে ওকে আছে, এটা ফাইভ ভোল্ট ওকে। তারপরে দেখবো হলুদ, যেটা হচ্ছে পজিটিভ বারো ভোল্ট, সেটা সিপিইউর ফ্যানের জন্য কাজে লাগে, সিপিইউ ফ্যানের জন্য। তো ওইটা হচ্ছে হলুদ কালার, হলুদের দুটো আছে, এই যে বারো ভোল্ট ঠিক আছে, পজিটিভ বারো ভোল্ট, এটাও ঠিক আছে। এবার নীল রং, যেটা হচ্ছে নেগেটিভ বারো ভোল্ট, ওটা বিশেষ করে এখন লাগে না, কম ব্যবহৃত হয়, আগেরকার দিনে বোর্ডে লাগতো। তাও ভোল্টেজটা টেস্ট আমাকে করতেই হবে। নেগেটিভ বারো ভোল্টও ঠিক আছে। এবার হচ্ছে সবুজ, সবুজটা হচ্ছে অন অফের জন্য, অন অফের জন্য এই যে যেখানে জুড়েছি আমি, এটা অন অফের জন্য। এই যে এখানে কোনো ভোল্টেজ দেখাচ্ছে না, যেহেতু অন হয়ে গেছে, হয়ে গেল। এবং তারপরে আরেকটা কালার থাকবে হচ্ছে কালো, ওটা হচ্ছে গ্রাউন্ড, প্রত্যেকটা কালো গ্রাউন্ড হয়। তারপরে সাদা, সাদা কালার, এই যে সাদা কালার, এইটাতে থাকে তোমার negative five volt. Negative five volt এইটা আগেরকার দিনের বোর্ডে, পুরনো মাদার বোর্ডে রিলের ব্যবহার হতো, সে রিলের জন্য এই নেগেটিভ ফাইভ ভোল্ট ব্যবহার হতো, এখন প্রয়োজন হয় না তেমন। তো যাই হোক, প্রত্যেকটা ভোল্টেজ আমাদের ঠিকঠাক আছে, আর আশা করি কোনো অসুবিধা হবে না, নেই, এখন চালাতে পারে। তো এইভাবে SMPS এর সমস্যা বের করে ফেললাম শুধুমাত্র লুজ কানেকশান ঠিক করেই। এটি আপনাদের কাজে আসবে অবশ্যই আশা করি। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান এবং নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Thank you.